আপনাকে 50,000 টাকা জরিমানা। আপনি তো মনে হয় আপনার মূল বিষয়টা আপনি আড়াল করে ফেলছেন।
না না স্যার, আমি মন্দির সাহেব
আপনার মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো, এটা আপনার ওয়াইপার দিয়ে কোনো কেমিক্যাল অথবা থিনার দিয়ে মুছে আপনি ডিসপ্লেতে বিক্রি করছেন। আপনি কি বুঝতেছেন না কি করছেন আপনি?
স্যার আমরা তো
আর আপনি দোকান বন্ধ করে পালিয়েছেন কেন?
স্যার দোকান বন্ধ করে নাই, করছিলাম।
পোলাপান ছিল তো আসলে, হ্যাঁ হ্যাঁ, দোকান বন্ধ করে চলে গেছে, পোলাপান ছিল
হ্যাঁ, আমরা এখানে আপনার জন্য 15 মিনিট অপেক্ষা করছি, কারণ পাশের দোকানটায় ঢোকার সময় আমি দেখে গেছি আপনার এখানে আপনি কার্যক্রম চলছে।
প্রায় 10-15 মিনিট ওয়েট করছে স্যার। আমরা লাঞ্চে গেছে তো একদম থাকতে পারতাম না, সবাই মিলে বন্ধ করার মানে ছিল।
এরপর আপনি দোকান বন্ধ করে পালিয়েছেন, আপনি বললেন যে দোকান বন্ধ করে পালাননি। আপনাদের অ্যাসোসিয়েশনের সব নেতৃবৃন্দ আছে, এর মধ্যে আপনি বলেন যে পালান নাই। কিন্তু এই যে কাস্টমার জানে না এটার দাম কত,
হ্যাঁ না, কাস্টমার যারা রেগুলার ইউজ করে তারা অবশ্যই জানে।
কিভাবে জানবে সে?
না, তারা তো একদম তো প্রোডাক্ট কিনে না,
প্রতিদিন তো ইউজ করে।
আপনি আমদানিকারক হলে এখানে আপনার যাবতীয় কস্টিং প্রফিট সহ আপনি এখানে এমআরপি উল্লেখ করে দিবেন।
অনেক দোকান প্রোডাক্ট কিনে
থিনারটা দেন আমাকে, থিনার যেটা হলো কালি রিমুভের জন্য ব্যবহার করা হয়, কালি রিমুভের জন্য যেটা ব্যবহার করা হয় ওটা দেন। এগুলা তো আপনার দেশি কিছু নয়, সবই হলো বিদেশি প্রোডাক্ট।
না, সব বাইরে, সব বাইরে। জি স্যার, জি।
প্যাকেজ হলো কোনটা? এটা দেখি একটা খোলেন তো, কোন দেশের প্যাকেট এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে স্যার,
ইউনিলিভারের। এটা কোথায় তৈরি হয়?
এটা থাইল্যান্ডের স্যার।
থাইল্যান্ড।
জি,
থাইল্যান্ড থেকে আসলো কিভাবে?
ইম্পোর্টের স্যার।
কোন ইম্পোর্টার থেকে নিয়েছেন?
এই মালটা যার থেকে কিনছে তার মেমোটা দেন।
এই যে মালটা যে এখন আনছেন এবং এখন ইনভেন্টরি করে আপনি সিরিয়ালি এখন তাকে তুলবেন, সাজাচ্ছেন, তাহলে আপনার ক্যাশ মেমো আছে না?
জি জি,
চালান ক্যাশ মেমো আছে, এগুলো দেখান আমাকে। ইম্পোর্ট করলে ওনার তো কাস্টম ক্লিয়ারেন্স লাগবে, ডকুমেন্টস থাকবে, আর উনি যদি অন্য কোনো পার্টির থেকে নেয় ওই পার্টির ইনভয়েস থাকবে, চালান থাকবে নাকি?
পাঠাতে নেওয়া, জি অবশ্যই।
তাহলে ওগুলো ওই ডকুমেন্টসটা কোথায়? না না, প্রাইস তো পরের কথা, প্রাইস হলো পরের কথা।
না, প্রাইস দেওয়া না।
এই যে এটার নাম কি? এই আমার সাথে কথা বলেন।
জি স্যার, জি স্যার,
আপনি হলেন জেএস ট্রেডিং। আপনি যদি আমদানিকারক হয়ে থাকেন, আপনি তো এটা রিটেলারকে দিচ্ছেন।
জি জি।
আপনার এখানে আমদানিকারকের তথ্য কই? এটা কোন দেশি প্রোডাক্ট বলেন?
এই যে আপনার ইটালির,
আপনি এটা প্রাইস কত নির্ধারণ করেছেন?
এটা হচ্ছে আপনার 450 টাকা
কিভাবে আপনি কিভাবে বুঝবেন 450? আপনি কিভাবে বুঝবেন? একটা কোড দিচ্ছেন, এই কোড কোনটা?
আমাদের। হ্যাঁ, একটা কোড দিচ্ছে, কোডের উপরে
410
আমার কোড এখনো এই কোডটা কোডের মাল না, কোডের মাল না, একটা এগুলো কোড দেওয়া আছে।
কোড কি? কি কোডে আপনি বুঝবেন এটা? এটা কি কোড দিলেন? INM।
জি স্যার,
INM দিয়ে এটা প্রাইস বোঝা যাবে।
এটা হচ্ছে আপনার 750 টাকা আমাদের পার্সেস।
হ্যাঁ, আর এটা সেল কত?
সেল আপনার 800 820 টাকা করি এরকম পড়ে।
এটা বুঝবেন কিভাবে এই কোড দেখে?
জি জি
আপনি তো কাস্টমার কাছে সরাসরি বিক্রি করছেন না, আপনি একজন খুচরা দোকানদার কাছে বিক্রি করছেন।
জি জি, না আছে,
আচ্ছা, ওরা কত বিক্রি করবে?
ওরা এখান থেকে আমাদের কাছ থেকে হয়তো আপনার 20-30 মার্জিন করবে, তারপরে ওরা আবার 20% মার্জিন করবে।
কিন্তু এই যে কাস্টমার জানে না এটার দাম কত,
হ্যাঁ না, কাস্টমার যারা রেগুলার ইউজ করে তারা অবশ্যই জানে।
কিভাবে জানবে সে?
না, তারা তো একদম তো প্রোডাক্ট কিনে না,
প্রতিদিন তো ইউজ করে।
আপনি আমদানিকারক হলে এখানে আপনার যাবতীয় কস্টিং প্রফিট সহ আপনি এখানে এমআরপি উল্লেখ করে দিবেন।
অনেক দোকান প্রোডাক্ট কিনে। এখন হ্যাঁ, আপনার তো দিতে হবে।
রিটেলারকে একটা প্রফিট মার্জিনে আপনি সেল করবেন। এটা হলে না।
জি
আর সবচেয়ে বড় কথা হলো আপনি যে আমদানি করেছেন, আপনার আমদানিকারকের এখানে লেভেল থাকবে, তথ্য থাকবে। এটা তো ভারতীয় প্রোডাক্ট না, ইন্ডিয়ান? এটা ইন্ডিয়ান। এটা কি এলসি করে আনছেন? কে আনছে? আপনারা? আপনি এদিকে আসেন।
এই প্রোডাক্টটা ভারত থেকে কিভাবে আনছেন?
এটা কিছু লাগেজ পার্টি আসে, তারা নিয়ে আসে, তাদের কাছ থেকে আমরা রাখি।
হ্যাঁ, কারা, কোন পার্টি সেটা
কিছু কিছু দোকানদার, তাদের তো আমরা প্রোডাক্ট কিনি।
কে?
যেমন আপনি নিচে জি এন্টারপ্রাইজ আছে, ওটার তো কিছু আনে, তারা আনে, নিজস্ব আনে।
হ্যাঁ, আপনার ইয়ে আছে, ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো জি আছে,
দেখান, এই ক্যাশ মেমো দেখান,
ক্যাশ মেমো আছে না ওটার
ডেটগুলো দেখো, উৎপাদন মেয়াদের ডেটগুলো দেখো।
ম্যানুফ্যাকচার
কিন্তু রুপিতে, দাম তো রুপিতে দেওয়া, 2645 rupee.
RS।
মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলো কোথায় রাখেন?
বস, আমরা যে ওয়েস্টেজ করে ফালা দিই এখানে।
কোথায় কোথায় ফেলান?
এই যে ডিসকাউন্ট
আপনি তো এই রেটে কেন বিক্রি করবেন? আপনি হলেন পাইকার, পাইকারের এই রেটে বিক্রি করলে খুচরা বিক্রেতা কোথায় বিক্রি করবে? ওই ব্যবসা আপনি তো ভালো জানেন। হ্যাঁ, আর মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলো কোথায় রাখেন দেখান। আসেন ভিতরে ঢুকি আমরা, ভিতরে ওটা ওপেন করেন, ভিতরের জায়গাটা ওপেন করেন। তাই খুবই ন্যারো এরকম ইয়ে আছে না, ওই যে ওগুলো, এগুলো দাও তো। 1125।
মাল দেন।
এখন আমি মালগুলো আমার পিছনে রাখা ছিল, এগুলো ফেলে দিতাম আমি, এগুলো কিন্তু আমার এখানে রাখা ছিল না।
কিন্তু আমরা তো এখানে চাকু না, তার তাকে
এরপরও
এ আপনি কোন প্রতিষ্ঠানের?
পেয়েছে এই প্রতিষ্ঠানে।
আমি এনআরবির,
কি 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 করতেন, কি করতেন আপনি? পিছনের মালগুলো ফেলে দিতেন?
হ্যাঁ অবশ্যই ফেলে দিতাম।
আপনাকে যে উপস্থিত ছিল সে বলে নাই কি কি সমস্যা ছিল ওখানে?
না, সে তো ওইরকম জানা না, আমাকে বললো, আমি তো আসলাম এই জন্যই, কারণ আমি তো আপনাকে
আপনি তো মনে হয় আপনার মূল বিষয়টা আপনি আড়াল করে ফেলছেন।
না না স্যার, আমি মন্দির আমি করবো না,
আপনার মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো, এটা আপনার ওয়াইপার দিয়ে কোনো কেমিক্যাল অথবা থিনার দিয়ে মুছে আপনি ডিসপ্লেতে বিক্রি করছেন। আপনি কি বুঝতেছেন না কি করছেন? আপনি আবার আসছেন কেন? আপনাকে জরিমানা করা হয়েছে, যান
আপনার হচ্ছে যেটাই আপনার
কারণ আমি তো আপনার সাথে দেখা করতে পারবো না।
ওটা অ্যারেঞ্জ করেন।
আপনি বলেন আসছেন কেন? আমি তো আপনি তো আমাকে বলতেন আমাকে, আমি আপনাকে বলেছি যে আমি আমার, হ্যাঁ
আপনি তো আপনার তো যে প্রতিষ্ঠানে আছে আপনাকে তো জানা নিশ্চয় জানিয়েছে কি জন্য জরিমানা হয়ে গেছে এটা, তো সে আপনি জেনে নেন, ওনার থেকে জানেন।
না, ও আমাকে জানায়নি স্যার।
ওনার কাছে বলেন, ওনার কাছে, কারণ আপনার আপনার প্রোডাক্ট একদম মোছা দেখা গেছে, মেয়াদটা মুছে দেওয়া,
আপনার তো ওটা, আপনারটা কি করা হয়েছে এটা আমরা জানিয়ে দিয়েছি। তাহলে
হুম,
মেয়াদ মুছে দেওয়া,
এগুলা এই ডিসপ্লে থেকে বের করেন এই প্রোডাক্টগুলো।
স্যার, এই যে
কোনটা?
আপনার তাকে যেটা রয়েছে, তাকে যেটা রয়েছে আর
হ্যাঁ
এটা সেম প্রোডাক্ট।
পেছনে যেটা রয়েছে, তাকে গুলোতেই
জি, এটা
স্যার এই
যেখানে
মসজিদের সাকুরা,
স্যার এই যে গেনবিরাটার সাথে আছে,
মেয়াদটা লেখা পুরো জায়গাটা মুছে দেওয়া।
হ্যাঁ,
এই যে এটা গেনবিরাটা নিচেরটা, এটা
আপনি ওনার কাছে শুনেন, হ্যাঁ শুনে এসে দেখেন,
ওকে, আমি শুনবো স্যার, সমস্যা নেই।
4/11/25 26।
আপনি প্রোডাক্ট গুলো দেখে তারপরে বলেন।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। না না, ঠিক আছে,
এটা কোন জায়গার প্রোডাক্ট?
এটা Thailand sir, made in Thailand sir.
Thailand, importer নেই, আপনারা আনেছেন?
ইম্পোর্টার থেকে কিনে আমরা বিক্রি করি স্যার, ইম্পোর্টার থেকে কিনে বিক্রি করি।
আর এটা কোনটা?
এগুলো আপনারা নিজের ইম্পোর্টার
এটা
এই যে স্যার এটা
না,
বিল ভাউচার আছে না আমার
এটা তো ভিন্ন কালার।
না স্যার, একই ব্র্যান্ড,
আপনাদের নিজস্ব প্রোডাকশন যেগুলো
কই ব্র্যান্ডটা কি?
ব্র্যান্ড একই হয়তো বা ওই ফ্লেভারটা নাই আর কি।
একই ব্র্যান্ড। আর আপনার নতুন কাটাবে এটা, ওটা পুরাতন শেষ হয়ে গেছে।
এটা দেন। হ্যাঁ হ্যাঁ, এটা ওই মেয়াদ কোথায়?
এই যে স্যার ম্যানুফ্যাকচার
আপনারা নিজেরা যেগুলো আমদানি করেন সেরকম প্রোডাক্ট কি কি আছে আপনার?
ডলার ক্রাইসিসের কারণে আমরা নিজেরা ইম্পোর্ট এখন করি না, আমরা থার্ড পার্টি ইম্পোর্টার থেকে প্রোডাক্ট কিনে তারপরে বিক্রি করি।
কিন্তু আমরা বাজারে কিন্তু জেএস ট্রেডিং ইম্পোর্টারের এরকম সিল পেয়েছি অনেক প্রোডাক্টে,
এগুলো ম্যাম আগে দেখছেন হয়তো, আগে যেগুলো আমাদের ইম্পোর্টার ছিল ওগুলো হয়তো প্রোডাক্ট আগে করতাম, এখন রিসেন্টলি।
মানে আগে করতেন, এখন রিসেন্টলি করছেন না।
আপনারা তো ইম্পোর্ট করেন নাকি?
জি স্যার, আগে করতাম স্যার।
দেখি তাহলে এলসির কাগজ আর কাস্টম ক্লিয়ারেন্সের কাগজ।
কেন আপনার এখানে হার্ড কপি নেই?
স্যার হার্ড কপি স্যার এখানে নাই স্যার।
কোথায় আছে?
স্যার আমাদের ইয়েতে আছে
হ্যাঁ, কোথায় hard copy?
GST sir. Sir hard copy রাখে না
বুঝি নাই যে হার্ড কপি কেন, হার্ড কপি রাখেন না কেন?
স্যার, এখানে দোকান তো স্যার জায়গা সংকট স্যার।
তো এখানেই তো থাকবে, আপনার তো ব্যবসা প্রতিষ্ঠান, এখানেই তো এই ডকুমেন্টস থাকবে, তো আপনি না।
জি জি স্যার, এটা স্যার অনেক আগে স্যার, এটা হলো ইয়ে স্যার
সবই আপনাদের এখানে যা আছে সব
আমার এই যে আমার নাম এই পাশে আছে, ডানে থাকে
হ্যাঁ, 4K কই? এই 4K বের করেন, ওই 4K যে ক্রিমগুলো ওটা বের করেন, বের করেন। ওটা তো বিএসটি নিষিদ্ধ তালিকায় আছে।
স্যার। আমরা তো ছোট
আর আপনি দোকান বন্ধ করে পালিয়েছেন কেন?
স্যার, দোকান বন্ধ করে নেই করছিলাম।
পোলাপান ছিল তো আসলে, হ্যাঁ হ্যাঁ দোকান বন্ধ করে চলে গেছে, পোলাপান ছিল
হ্যাঁ, আমরা এখানে আপনার জন্য 15 মিনিট অপেক্ষা করছি, কারণ পাশের দোকানটায় ঢোকার সময় আমি দেখে গেছি আপনার এখানে আপনি কার্যক্রম চলছে।
প্রায় 10-15 মিনিট ওয়েট করছে স্যার। আমরা লাঞ্চে গেছে তো একদম থাকতো, আমরা সবাই মিলে বন্ধ মানুষ ছিল।
এরপর আপনি দোকান বন্ধ করে পালিয়েছেন, আপনি বললেন যে দোকান বন্ধ করে পালাননি। আপনাদের অ্যাসোসিয়েশনের সব নেতৃবৃন্দ আছে, এর মধ্যে আপনি বলেন যে পালান নাই। এই যে জনসনকে ইয়ে করে, এই জনসনকে ইম্পোর্ট করে,
এইটা লেখেন, আপনি তো ভিতরে লেখেননি, শুধু তো ফিল আপ করলে হবে না, লিখতে হবে।
জনসন আইজিসি ইম্পোর্ট করে বাস।
কয় আইডিসি আছে?
আইজিসি যে স্টিকার দেয় নাই ওরা, মানে এভাবে ওরা বাল্কে অর্ডার দিলে কার্টুন ইনটেক কার্টুন পাঠাতে, আর রিটেলে যারা এটা বিক্রি করে ওগুলো ওরা স্টিকার লাগায় বিক্রি করে।
হ্যাঁ, আপনার এই স্টিকার কোথায় লাগান, কোন জায়গায় লাগান?
আমরা স্টিকার আমরা তো বসে এখন সাপ্লাই করি
হ্যাঁ,
এখন ওরা আমদানি করে না বলছে।
না, আগে এক সময় করতাম যখন ইম্পোর্ট ফ্রিকুয়েন্টলি হইতো, এখন তো ইম্পোর্ট হয় না বাজারে, এখন আমরা বসে সাপ্লাই করি না, এখানে শুধু সেল করি।
না বাজারে তো দেন, বাজারে দেন না, এখানে সেল করেন।
আমাদের সাপ্লাই অনেক
তাহলে আপনি স্টিকার লাগান, লেবেল লাগান। মেয়াদ উত্তীর্ণ ওই যে প্রোডাক্টগুলো এতদিন রেখে দিচ্ছেন কেন ওখানে?
স্যার। এগুলো যে আমরা প্রত্যেক মাসে একবার
2024 সালে মেয়াদ শেষ, আমি তো দেখলাম এটা এখনো রয়ে গেছে কি করে?
স্যার, এটা হয়তো মানে বাই মিস্টেক রয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু নট করছি,
না কেন এটা করা যাবে না? এটা কেন করা যাবে না বলি, আপনার পাশে দেখেছি ওটা হলো থিনার দিয়ে, কেমিক্যাল থিনার দিয়ে আপনার উৎপাদন আর মেয়াদের ডেটটা মুছে ফেলছে, মুছে ফেলে উনি ডিসপ্লেতে রেখে বিক্রি করছে।
আমরা এই ধরনের কাজ করি না
এখন না করেন না, আমি কিভাবে বুঝবো? আপনি যেহেতু মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট এখনো ডিসকার্ড করেন না, এখনো রেখে দিয়েছেন, করতেও তো পারেন, এই পসিবিলিটি তো রয়েছে।
বস। আমরা জুলাই
আপনাকে 50,000 টাকা জরিমানা।
স্যার।